যার চোখ তাকে আর মনে পড়ে না চেয়ে যে কত রাত কেটে গেছে আর কোনো চোখ তবু মনে ধরে না মনের জানা না ধরে মুখে দিয়ে গেছে যার চোখ তাকে আর মনে পড়ে না যে কত রাত দিন কেটে গেছে আর কোন চোখ তো মনে ধরে না মনের জানানা ধরে মুখে দিয়ে গেছে হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল হৃদয়ের শাখা ধরে নাড়া দিয়ে গেছে ঝুর ঝুর ঝরে গেছে কামনার ফুল মালা গেঁথে কবে থেকে নিয়ে বসে আছে আবার কখনো যদি করে সে ভুল ভুলে ও তো সে ভুল করে না যেতে যেতে খানি পিছে ফেলে গেছে ঝমঝমন সুর যেতে যেতে গান খানি পিছে ফেলে গেছে ঝমঝমনপুরেরও সকল সুর শিকরে বাঁধিতে তার চেয়েছিল বুঝে শিকল চরণে তার হয়েছে নুপুর ধরার বাঁধনে সে তো ধরা পড়ে না মনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে যার চোখ তাকে আর মনে পড়ে না চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে আর কোনো চোখ তবু মনে ধরে না মনে জানা না ধরে মুখে দিয়ে গেছে